Mashrafe bin Mortaza Bangladesh one day এবং টি টোয়েন্টি ক্রিকেট টিমের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার দু হাজার এক সালে অভিষেক ঘটে ক্রিকেটে। মাশরাফির ডাকনাম কৌশিক। তিনি নড়াইল এক্সপ্রেস এবং ম্যাশ নামেও পরিচিত। দু হাজার সাত সালে আইসিসি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার বিপক্ষে আটত্রিশ রানে চার উইকেট নিয়ে ম্যান অব the match হলে তিনি সবার নজরে আসেন বিশেষভাবে এবং দু হাজার নয় সালে অধিনায়কত্বের দায়িত্ব পান। দু হাজার নয় সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন। ঘরোয়া ক্রিকেটে বিপিএলে এ পর্যন্ত তিনি ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন। একজন নন উইকেট কিপার হিসেবে সর্বোচ্চ ক্যাচ শিকারী বাংলাদেশি তিনি। সফল ক্যাপ্টেন্সির জন্য ম্যাশ গোটা bangladesh এর কাছে তুমুল জনপ্রিয়। নড়াইল ভিক্টোরিয়া কলেজে পড়াকালীন তার পরিচয় হয় সুমনার সাথে, পরে তারা বিয়ে করেন। এই পপুলার ক্রিকেটার দু সন্তানের জনক। ম্যাশ নড়াইলে ব্যাপক জনপ্রিয়। তার দুটি শখের কাজ হচ্ছে সুইমিং আর বাইক রেসিং।